সৃষ্টিকর্তা Almighty Creator say in the Holy Quran, সেই সৃষ্টিকর্তা তার পবিত্র কোরআনে বলেন, যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, সেখানকার বিত্তশালী লোকেরা বলেছে, তুমি যা নিয়ে এসেছো আমরা তা প্রত্যাখ্যান করি। এটা আছে সূরা সাবা আয়াত নম্বর 34। আর একটা আয়াত বলে আলোচনা করি। এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো সম্প্রদায় নেই যে যাদের নিকট সতর্ককারী প্রেরণ করা হয়নি। এটা হচ্ছে সূরা ফাতের আয়াত নম্বর 24। ওখানে সূরা সাবার 34 আর ফাতিরের 24, দুটো আয়াত নিয়ে আলোচনা করি। সৃষ্টিকর্তার কথা তো আর মিথ্যে হতে পারে না, তাই না? তিনি পৃথিবীর সমস্ত জাতির জন্য কি বিভিন্ন ভাষায় এবং তাদের বিভিন্ন নিয়মকানুন, তাদের বিভিন্ন পদ্ধতি দিয়ে কি নবী রাসূল পাঠাইছেন, যেটা হয়তো আমি বুঝি না। এখানে আবার ভাষার বৈচিত্র্যের কথা বলা আছে যে এখানে আর একটা আয়াত বলি আমি, এবং তার নির্দেশাবলীর মধ্যে একটি নিদর্শন হচ্ছে আকাশ ও পৃথিবী এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। সূরা রুম আয়াত নম্বর 22। তার মানে এই যে ভাষা, তারপরে আপনার যে মানুষ, দেখবেন যে কেউ কেউ খাটো, কেউ লম্বা, কেউ গেট বেটে, কেউ সাদা, কেউ কালা, এরকম হরেক রকমের মানুষ, সবার জন্য তিনি কি তার নির্দেশনাবলী জারি করছেন, এটা কোরআন প্রমাণ করে। তাহলে আমি যে তিনটে আয়াতের কথা বললাম, এটা যদি আমরা মনে রাখি তাহলে বোধহয় আমার মনে হয় ধর্ম নিয়ে আর কি সংঘাত হওয়ার কথা না, ঠিক কি না? কারণ আমরা ইসলামের ইতিহাস থেকে জানতে পারি যে হযরত আদম আলাইহিস সালামকে 6000 বা তার কাছাকাছি ভাষা শিক্ষা দেওয়া হয়েছিল। আমরা কি 6000 ভাষা জানি? 6000 এর জায়গায় 600, 60টা, 6টা, একটা ভাষাই তো আমরা কইতে পারি না, একটা ভাষা কইতে পারি না। তার একটা উদাহরণ দেই। এই বাবা, তোমার বাবার নাম কি? সক্কু। কি নাম? সক্কু।
সুন্দর করে বলো। মোহাম্মদ শুক্কু। আরে কি বলে, সুন্দর করে বলো। আর নাই আগে পিছে? হ্যাঁ আছে, মোহাম্মদ আব্দুল শুক্কুর আলী তালুকদার। ও আচ্ছা, এবার হয়েছে, একটু লম্বা হয়েছে, যাক ভালো মন্দ হোক। দেখবেন যে সাকায়েত হোসেন বলে কি সকু, আকরাম হোসেন বলে আকু, খলিলুর রহমান খলু, খইলা। গ্রামে কিন্তু এইভাবে বলে। আমি কি ভুল বলছি? না, ভুল বলি নাই, এটা আর কি। আহমেদকে বলে অহম। আমাদের এই যে বাংলাদেশের যে পরিচালক কাজী হায়াত, পরিচালক কাজী হায়াতের গ্রাম হচ্ছে তারাইল, গোপালগঞ্জের কাশিয়ানী থানার তারাইল গ্রাম ওনার। তো ওই তারাইল গ্রামের পাশে একটা গ্রাম আছে, তাছাড়া পরানপুর। ওই পরানপুরে একজন আছে, তেলের মিলালা লোক আছে, তার নাম হচ্ছে আহমেদ। অনেক সুন্দর নাম, মোহাম্মদ আহমদ। দেন কত সুন্দর নাম, মোহাম্মদ আহমদ, তাকে বলে অহম, অহ অহ অহকুলু। কি বলে অহ নাম কি, এটার অর্থ কি? বলে মনে আসল নাম কি? কয় ওনার নাম হচ্ছে মোহাম্মদ আহমদ। চিন্তা করেন, এত সুন্দর গ্রেট নাম কে বলে কি অহম কুলু। আপনারা যাচাই করে দেখতে পারেন, আমি কিন্তু মিথ্যে বলতেছি না, আমার চোখের সামনে প্রমাণিত আর কি, এবং কাগজে লেখা। যে আপনার অহ অহ বলে আপনার কাগজে লেখা তো আহমেদ কুলু, বোঝা গেছে? এরকম গ্রামের মানুষগুলো কিন্তু একদম বিকৃত করে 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 তৈরি করে, হ্যাঁ, এবং তাদের চরিত্রও বিকৃত, অসুস্থ। বন্ধুরা, তাহলে যারা যা বুঝার বুঝলেন, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই।